একটা সংসারে তিনজন লোক ছিল। একজন ছিল লোক, তার ছিল দুটা ছেলে। এখন বড় ছেলের বিয়ে দিছে, সে ছেলের বউটা অনেক সুন্দর, অনেক সুন্দর। এখন বৌমার উপর নজর শ্বশুরের, আর তার যে দেওর ছিল তারও খুব কোনো নজর, যে তাকে আপন করে পাওয়ার জন্য খুব নজর আর কি। তার আশা যে অনেক দিন থেকে পাই না, একটা কি বুদ্ধি করা যায়, কিন্তু বৌমাটার বাচ্চা হয় না। সেই জন্য তার শ্বশুর ছদ্মবেশে জ্যোতিষী সাজছে। জ্যোতিষী সাজার পর অমুক একটা গাছের সামনে আর কি বসে আছে। তখন তার শ্বশুর বৌমাকে বলছে যে অমুক জায়গায় একটা জ্যোতিষী আছে, তুমি যাও, খুব সুন্দর পরামর্শ দেয়, পরামর্শ অনুযায়ী কাজ করলে তোমার বাচ্চা হবে আর কি। তখন গেছে ওই বৌমা তার শ্বশুর ওই জায়গায়, জ্যোতিষী শ্বশুরের ওই জায়গা। পরে জ্যোতিষী অমুক বলছে যে তোমার কি স্বামীর নাম অমুক, তোমার শ্বশুরের নাম এই, মানে যা কিছু বলছে বৌমার আর কি বিশ্বাস হচ্ছে। বৌমা বলতেছে হ্যাঁ হ্যাঁ সব তো সত্যি। এখন শ্বশুর বলে যে তুমি যদি তোমার শ্বশুরের সঙ্গে এক রাত থাকো তাহলে কিন্তু তোমার বাচ্চা হতে পারে। তখন শ্বশুরের ঘরে সন্ধ্যার সময় থাকতে গেছে রাইতে। এখন শ্বশুর তো বুড়া, এখন তার জিনিসটা দাঁড় করে, মানে যে আমরা যে খাটে থাকি না চৌকিতে, চৌকিতে কিন্তু পাতা এরকম ফাঁক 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 করে বসানো থাকে আর কি। এখন শ্বশুর অনেক আনন্দ যে অনেকদিন পরে বৌমা আমার এখানে থাকতে আসবে, সেই জন্য আর কি বাতাতে বাতার ফাঁকে ঢুকাইয়া চেক করতেছে যে আমার জিনিসটা আসলে ঠিক আছে কিনা। মানে উপর দিয়ে একটা খাতা বিছানো ছিল, তার খাতার ফাঁক দিয়ে ঢুকে পড়ছে আর ফাঁকে আর কি চেক করতেছে দাঁড় করায়। এখন বিলাই এন্দুর মনে করে দিছে কামড়, কামড় দিয়ে ছিঁড়ে নিয়ে নিছে এন্দুর মনে হয়। আর শ্বশুর তো এই এই স্মৃতি হয়ে শুচ্ছে, স্মৃতি হয়ে শুয়েই আছে, আর ওইভাবে আছে। এখন ফজরের ওক্ত হয়ে গেলো, বৌমা করতেছে যে কী রে শ্বশুর নড়েও না চড়ে না। পরে দেখে যে শ্বশুর মারা গেছে। এখন বৌমা একই ঘরে আছে, এখন সব দায়ভার তো বৌমার উপরে পড়বে। এখন বৌমার উপর পড়বে দেখে বৌমাও মরার অভিনয় করে শুয়ে আছে। এখন আর বড় ছেলে কিন্তু জানে যে আমার শ্বশুর ওই জায়গায় ঘুমাবে, আমি সকালে যা ডাকতে গেছে দেখে দুজনেই মানে মারা মরে গেছে, দরজা ভাঙে ঢুকছে। এখন যেহেতু দুজনে মরছে, অবশ্যই তো মেম্বার চেয়ারম্যান লাগবে এই যে তাদেরকে রক্ষা করার জন্য। এখন মেম্বার চেয়ারম্যান ওই জায়গায় গেছে। এখন ছোটো যে ছেলেটা আছে, ওই ছেলেটা বলতেছে আমি এই জায়গায় থাকি, তুমি যাও মেম্বার চেয়ারম্যান টাকা। এখন ছোটো যে দেওয়াটা তার তো আশা অনেক দিনের যে মাটি দিলে তো আশা আমার পূরণ হবে না। এখন ওই অবস্থা আর কি করা শুরু করছে আর বৌমাকে। করতে করতে আর বৌমা চাদর চাদর পাওয়া গেছে আর কি। এখন অভিনয় করছে, চাদন পেয়ে গেছে। আর দেওয়ার তো কিরে আজব জিনিস, আমি করতে করতে আমার বৌমা চেতন পেয়ে গেছে, আমার ভাবি, তার মানে তো আমার বাবাকে করলে তো আমার বাবার সাথে বলতে যাবে। এখন এই বিষয় নিয়ে আলাপ আলোচনা করতেছে।
আর বড় ছেলের সঙ্গে যে আমি এরকম এরকম করছি, আমার তোমার বউ তো চেতন পেয়ে গেছে। এখন ওই চিন্তা ভাবনা করে ছেলে আর বড় ছেলে আর ছোটো ছেলে আর বাবাকেও আর কি করা শুরু করছে, কারণ যদি বাবা ভাবতে এই চিন্তা ভাবনা করে করা শুরু করছে। করতে করতে দেখে যে হইতেছে না, পরে নাম্বার চেয়ারম্যান করতেছে। ওই ছেলে দুটো চিন্তা করছিল আমরা নিজের লোক, হয়তো বা করলে আমরা করলে বোধহয় হবে না, মেম্বার চেয়ারম্যান দিয়ে করাই। তো মেম্বার চেয়ারম্যানও করতেছে, করতে করতে হাসে গেছে, কিন্তু হয় না। তাই এই ভিডিওর মধ্যে একটা শিক্ষা নিতে পারেন জানেন, অন্যের বউকে করতে গেলে নিজেকে কোরআন খাইতে হয়। এই ভিডিওর মূল উদ্দেশ্য হলো এটাই।